আসসালামু আলাইকুম, আমি Organic Fitness পেজের একজন রেগুলার কাস্টমার। আমার ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়ার কারণে আমি অনেক চিন্তিত ছিলাম যে কীভাবে ওজন কমানো যায়। তো ফেসবুক অনেক ঘাটাঘাটি করার পর এই Organic Fitness পেজটা আমার চোখের সামনে পড়লো এবং সেটা দেখে অনেক রিভিউ দেখে সেখান থেকে আমি একটা স্লিমিং টি অর্ডার দিই এবং সেটা খাওয়ার পর আমার ওজন কমতে শুরু করে। তাই সেখান থেকে আমি আরও 2টা বোতল অর্ডার করি। স্লিমিং টি, এটা হচ্ছে আমার 3 নাম্বার স্লিমিং টি, যেটা খাওয়ার পর আমার ওজন 25 কেজি কমে গিয়েছে এবং এটা স্বাদ খুবই নর্মাল। এটা খাওয়ার কোনো সাইড এফেক্ট নেই। এটা ওজন অতি দ্রুত কমায় এবং শারীরিক কোনো সমস্যা সমাধান করে। আমার খাওয়া দেখে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই খাচ্ছে। তো আমি সাজেস্ট করবো সবাইকে খাওয়ার জন্য। আর সবথেকে বড় কথা, আপুদের এই পেজে আপুদের ব্যবহার এত ভদ্র, এত নর্মাল, এত অমায়িক, এত ভালোবাসা, এত আন্তরিকতা দেখায়, মানুষকে সহজে আপন করে নেয়। তো আপুদের জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফিজ।